বাংলাদেশে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সময় দুপুর দুটায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সোমবার এক বিবৃতিতে একথা জানায়। এ সময় পর্যন্ত সকলকে ধৈর্য ধরার আহ্বান জানানো হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন বর্তমানে এক দফায় রূপ নিয়েছে। বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে তারা সর্বাত্মক অসহযোগ ঘোষণা করছে। এই অবস্থায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কারফিউ জারি করা হয়েছে, যেটি অনির্দিষ্টকাল চলছে। এই কারফিউর মধ্যেই বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এবার ব্রডব্যান্ড সেবাও বন্ধ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে সরকারের নির্দেশে এই ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করা হয়েছে এবং যে কারফিউ চলছে সেই কারফিউর মধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার মাইকিং করা হয়েছে জনগণকে আইন মেনে চলার, জনগণকে বিক্ষোভ না করানোর। এবং সেই সময়ে এই ঘোষণা আসলো যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এদিকে রাজধানীর বিভিন্ন রাস্তাঘাট ফাঁকা দেখা গেছে। সারা দেশেও কোনো বিক্ষোভ সংঘর্ষের খবর পাওয়া যায়নি উত্তরায়। তবে বিক্ষোভকারীরা আজিমপুর থেকে রাজলক্ষ্মী পর্যন্ত মূল সড়কে হাজার হাজার আন্দোলনকারী মিছিল নিয়ে আসছে এবং সড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে। সড়কের দুই পাশে পুলিশ এবং সেনাবাহিনীর সতর্ক অবস্থান নিলেও তারা আন্দোলনে বাধা দিচ্ছে না। ঘটনাস্থল থেকে বিবিসির সংবাদদাতা জানিয়েছেন, সকালে রাজউক উত্তরা মডেল কলেজের সামনে সড়কে সেনা সদস্যরা কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরাও করে রাখলেও আন্দোলনকারীরা তা সরিয়ে রাজলক্ষ্মীর দিকে এসেছেন। তবে তার আগে বলা হয়েছিল মার্চ টু ঢাকা যে কর্মসূচি ছিল, সে কর্মসূচির প্রাককালে যে কারফিউ, সে তার কারণে কিন্তু রাস্তাঘাট ফাঁকা ছিল। বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সেনাবাহিনী, বিজিবি মোতায়েন ছিল এবং অধিকাংশ রাস্তা ফাঁকা দেখা গেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের এলাকায় সেনা মোতায়েন করা হয়েছিল এবং সর্বোপরি দেখা গিয়েছিল রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। এই অবস্থায় এই ঘোষণা আসলো যে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং এটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিক হতে যাচ্ছে, হয়তোবা রাজনীতিতে নতুন মেরুকরণ হতে যাচ্ছে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। আপনারা জানেন, এই কোটা সংস্কার আন্দোলনে রবিবার দুইশো অধিক মানুষের মৃত্যু হয়েছে বিভিন্ন স্থানে এবং সংঘর্ষ হয়েছে, পুলিশ সদস্য নিহত হয়েছে এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে, পুলিশের গুলিতে অনেকে মারা গেছেন, পাশাপাশি পুলিশও নিহত হয়েছে। সর্বোপরি রক্তাক্ত বাংলাদেশ অগ্নিগর্ভ বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল এবং সেটি সারা বিশ্বের নজরে কেড়েছিল। এবং এই অবস্থায় আসলে সরকার কারফিউ দিয়েছিল এবং কারফিউতে ফলে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে রাজধানী থমথমে ছিল এবং বলা যায় কারফিউতে অনেকটাই নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল দেশকে সেনাবাহিনী। এবং এই অবস্থায় এদিকে এদিকে এই সেনাপ্রধানের এই ধরনের বক্তব্য জাতির উদ্দেশ্যে এটি দেওয়ার ঘোষণা আসলো। সকালে বিভিন্ন স্থানে দেখা গেছে, বিশেষ করে ঢাকার মোহাম্মদপুর, আসাদ গেট, সোবহানবাগ, খামার গেট, ফার্ম গেট, কারওয়ান বাজার, সাকফুয়ারা ঘুরে দেখা গেছে একদমই ফাঁকা। অলিগলিতে কিছু মানুষ ছিল, ব্যক্তিগত সিএনজি দেখাও খুবই কম মিলেছে, অনেকে জরুরি কাজে বেরিয়েছেন এবং আসাদ গেটে এক ব্যক্তি দেখা গেছিল, তিনি যাচ্ছিলেন হাসপাতালে কিন্তু কিছুই পাচ্ছিলেন না। খামার বাড়িতে সেনাবাহিনীর সদস্যদের টহল ছিল। কারফিউর মধ্যে বেরিয়েছিলেন রিক্সা চালক আরিফুজ্জামান, তিনি বলছেন বাধ্য হয়ে বেরিয়েছেন। কারওয়ান বাজারে কাজ করেন আবু আবু জাফর, তিনি বলেছেন কারফিউর কারণে সাধারণ সবজি কম এসেছে। এভাবে মোটামুটিভাবে নানান ধরনের উপায়ে সরকার চেষ্টা করেছিল এই যে আন্দোলন সেটিকে থামাতে এবং কারফিউ জারির পর সেনাবাহিনী যখন মাঠে নেমেছিল এবং যেহেতু মাইকিং করেছিল জনগণকে আইন মেনে চলা এবং গতকালও বিবৃতি দিয়েছিল তারা সংবিধান এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে। এই অবস্থায় আসলে আজকে অনেকটাই ফাঁকা ছিল এবং বিক্ষোভও খুব একটা দেখা যায়নি। এই অবস্থায় দুপুর দুইটায় বাংলাদেশ সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। Sarwar Hossain, Top News, London.